Hello বন্ধুরা, welcome to my YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি psc clerkship কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের ক্লার্কশিপের বেশ কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, আমাদের psc clerkship পার্ট ওয়ানের রেজাল্ট এবং এর সাথে সাথে অফিসিয়াল কাট অফ মার্কসও কিন্তু পাবলিশ হয়ে গিয়েছে এবং এর সাথে সাথে আমরা প্রত্যেকে কিন্তু আমাদের যে ইন্ডিভিজুয়াল মার্কস এবং এর সাথে সাথে এখানে আমাদের ওএমআর স্ক্যান কপি, তো সেই ওএমআর স্ক্যান কপি কিন্তু অলরেডি দেখে নিয়েছি। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি মেনলি psc clerkship মেইন এক্সাম কিংবা পার্ট টু সম্বন্ধিত বেশ কতগুলো বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখানে psc clerkship নিজেরা নিজেদের যে ওএমআর স্ক্যান কপি, তো তোমরা যারা যারা ওএমআর স্ক্যান কপি দেখোনি, তো অবশ্যই কিন্তু তোমরা লিঙ্ক থেকে দেখে নেবে। তো এখানে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এখানে ক্লার্কশিপের ওএমআর দেখার কিন্তু একটি লিঙ্ক দেওয়া হয়েছে, তো এই লিঙ্ক থেকে দেখে নেবে। তো এই নিয়ে কিন্তু আমি অলরেডি এর আগে ভিডিও করে দিয়েছিলাম যে তোমরা কীভাবে psc clerkship নাম্বার কিংবা ওএমআর দেখবে। তো আজ আমি psc clerkship পার্ট টু নিয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা করতে চলেছি। তো এখানে সর্বপ্রথমে যেটি হলো আমাদের psc clerkship এর আগের বারের Directorate, Secretariat, Directorate এবং রিজনালের কাট অফ কত ছিল, এর সাথে সাথে এখানে আমাদের এবারের অর্থাৎ দু হাজার চব্বিশের কাট অফ পার্ট টু এর কাট অফ কত থাকতে চলেছে। এর সাথে সাথে এখানে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে কিংবা মেসেজ করেছে যে আমাদের কাট অফ, আমাদের নাম্বার, ক্লার্কশিপের নাম্বার কিন্তু কাট অফের ধারে কাছে রয়েছে, তো আমি এই মুহূর্তে পার্ট টুর প্রিপারেশন নেব কি না। তো এই সমস্ত কিছু বিষয় নিয়ে কিন্তু আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি আলোচনা করতে চলেছি। তো সেই জন্য তোমরা ভিডিওটিকে একদমই স্কিপ করবে না। এছাড়া তোমরা চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, এখানে তোমরা সর্বপ্রথমে দেখতে পাচ্ছ যে আমি psc clerkship বেশ কতগুলো বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো এখানে বিষয়গুলো এক ঝলকে কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমাদের psc clerkship Secretariat, Directorate এবং রিজনালের কাট অফ দু হাজার উনিশে কত ছিল, তো সেটি কিন্তু আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি দেখাতে চলেছি। এবং এর পরবর্তীতে আমাদের psc clerkship মেইন এক্সাম এর কাট অফ কত হতে পারে, অর্থাৎ এখানে আমাদের দু হাজার চব্বিশের psc clerkship মেইন এক্সামের কাট অফ কত যেতে পারে, তো সেই নিয়ে আমি আলোচনা করব। এর সাথে সাথে এখানে তিন নম্বরে এবার মেইন এক্সামের কাট অফ কত থাকতে পারে। চার নম্বরে বলে রয়েছে যে আমি কাট অফের ধারে কাছে, যেটি আমি বললাম একটু আগেই যে কাট অফের ধারে কাছে কিন্তু অনেকেরই নাম্বার রয়েছে, তো সেই আমি মেন এক্সাম এর প্রিপারেশন নেবো কিনা। তো এখানে তোমাদের যারা যারা কাটা যাদের যাদের কাট অফের ধারে কাছে নাম্বার রয়েছে, তো তোমরা কিন্তু অনেকেই আমাকে মেসেজ করেছো কিংবা কমেন্ট করেছো যে আমাদের কাট অফের ধারে কাছে নাম্বার রয়েছে, তো আমি এর পরবর্তীতে কী করব, পার্ট টু এর প্রিপারেশন নেবো কিনা। তো সেই উত্তরও কিন্তু তোমরা এখানে এই ভিডিওটিতে পেয়ে যাবে। এবং সবশেষে আমাদের পার্ট টু কিংবা ক্লার্কশিপের মেইন এক্সামিনেশন কবে হতে চলেছে, তো সেই বিষয়ে কিন্তু আমি তোমাদের আপডেট দিয়ে দেবো।
তো বন্ধুরা, সর্বপ্রথমে কিন্তু আমি তোমাদের প্রিলির কাট অফটি কিন্তু তোমাদের সামনে আমি তুলে ধরছি। তো এখানে আমাদের দুটো প্রিলির কাট অফ রয়েছে, বাঁদিকে এবং ডান দিকে। বাঁদিকে যে তোমরা কাট অফটি দেখতে পাচ্ছ, তো এটি হলো আমাদের দু হাজার উনিশ সালের পিএসসি ক্লার্কশিপের কাট অফ। আর ডান দিকে যে কাট অফটি রয়েছে আমাদের কিন্তু এটা, এটা দু হাজার চব্বিশ সালে, অর্থাৎ দুদিন আগে যে আমাদের পিএসসি ক্লার্কশিপের রেজাল্টটি পাবলিশ হলো তার কাট অফ। তো এটি কিন্তু প্রিলিমসের কাট অফ। তো এখানে দু হাজার উনিশে আমাদের প্রিলিমসের কাট অফ ইউআর ক্যাটাগরিতে গিয়েছিল সিক্সটি ফাইভ এবং এর পরবর্তীতে ওবিসি এতে ফর্টি থ্রি, বিতে হচ্ছে ফিফটি সিক্স, এসসিতে ফর্টি এইট, এসটিতে টোয়েন্টি নাইন, এরকম কিন্তু আমাদের দু হাজার উনিশের ক্লার্কশিপে প্রিলিমসের কিংবা পার্ট ওয়ানের কাট অফ গিয়েছিল। এবং এখানে ডান দিকেরটা আমরা দেখে যদি একবার দেখি, তো কিছুদিন আগে কিন্তু আমাদের রেজাল্ট পাবলিশ হলো। তো সেখানে আমরা জানি আমাদের জেনারেল কাট অফ গিয়েছে কিন্তু forty nine, O B C A forty eight, B O forty eight, S C হচ্ছে ফর্টি সেভেন, এসটি হচ্ছে টোয়েন্টি নাইন কাট অফ কিন্তু আমাদের এখানে পিএসসি ক্লার্কশিপ পার্ট ওয়ান দু হাজার চব্বিশে কিন্তু গিয়েছে। তো এটি কাট অফটি কিন্তু আমি তোমাদের দু বছরের পরপর এখানে পাশাপাশি দেখিয়ে দিলাম। তো এর পরবর্তীতে এবার আমি তোমাদের যে সেক্রেটারি, Directorate এবং রিজনাল যে তিনটি যে ভ্যাকেন্সি রয়েছে, এই তিনটির কাট অফ প্রিভিয়াস ইয়ারে কত ছিল, তো সেটি আমি তোমাদের দেখাতে চলেছি। তো বন্ধুরা, আমি এক এক করে কিন্তু সব বিষয় নিয়ে আলোচনা করব। তো এবার আমি তোমাদের সামনে তিনটি যে ভ্যাকেন্সি রয়েছে আমাদের ক্লার্কশিপের, সেক্রেটারি, Directorate, রিজনাল, তো এই তিনটির যে কাট অফ, তো কাট অফ কত গিয়েছিল দু হাজার উনিশের অর্থাৎ প্রিভিয়াস বছরে, তো সেটি কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো সর্বপ্রথমে তোমরা দেখতে পাচ্ছ এখানে সেক্রেটারিয়েটের কাট অফ। তো সেক্রেটারিয়েট কাট অফ নিয়ে আলোচনা করবো সর্বপ্রথমে। তো সেক্রেটারিয়েটে আমাদের কিন্তু ভ্যাকেন্সি কম থাকে, সব থেকে কম থাকে, তো সেই জন্য কিন্তু আমাদের ক্লার্কশিপের সেক্রেটারিয়েটের যে কাট অফ, সেক্রেটারিয়েটের কাট অফটা কিন্তু একটু হলেও বেশি যায়। তো এবার প্রিভিয়াস ইয়ারে গিয়েছিল দু হাজার উনিশে ইউআর একশো আটচল্লিশ, ওবিসি বিতে গিয়েছিল একশো সাঁইত্রিশ, ওবিসি এতে গিয়েছে একশো তেতাল্লিশ, এসসিতে গিয়েছে একশো সাঁইত্রিশ এবং এসটিতে গিয়েছে একশো বারো। এবং ডিরেক্টরেটে যদি কাট অফ দেখি, ডিরেক্টরেটের কাট অফ কিন্তু আমাদের সেক্রেটারিয়েটের থেকে কিন্তু কিছুটা হলেও কম, কারণ কিন্তু এখানে আমাদের সেক্রেটারিয়েটের থেকে কিন্তু ডিরেক্টরেটের ভ্যাকেন্সি কিন্তু কিছুটা বেশি থাকে। তো সেই সেই জন্য কিন্তু আমাদের ডিরেক্টরেটের যে cut off, U R cut off একশো একচল্লিশ, ওবিসি বি একশো সাঁইত্রিশ, ওবিসি এ হচ্ছে একশো উনত্রিশ, এসসি হচ্ছে একশো আঠাশ, এসটি হচ্ছে একশো দুই। তো এর পরবর্তীতে আমি রিজনাল কাট অফ দেখিয়ে দেবো। তো এখানে রিজনাল কাট অফ অর্থাৎ এখানে আমাদের যে বিভিন্ন ডিস্ট্রিক্টের বিডিও অফিস, এসডিও অফিসের যে বিভিন্ন ক্লার্কগুলো রয়েছে, এলডিসি, তো সেগুলো কিন্তু রিজনাল বলা হয়, রিজনাল ভ্যাকেন্সি বলা হয়। তো রিজনালে কিন্তু সবথেকে বেশি ভ্যাকেন্সি থাকে ক্লার্কশিপে, তো সেই জন্য কিন্তু এখানে আমাদের রিজনালের যে কাট অফ, তো সেই কাট অফটা কিন্তু একটু কম যায়। তো এখানে ইউআর হচ্ছে একশো সাঁইত্রিশ, ওবিসি বি গিয়েছিল একশো তেত্রিশ, ওবিসি এ একশো চব্বিশ, এসসি একশো পঁচিশ, এসটি হচ্ছে নাইনটি নাইন। তো এটি কিন্তু আমাদের এই কাট অফটি আমি আমি তোমাদের যে দেখালাম সেক্রেটারি, Directorate আর রিজনাল, তো এটি এটি কিন্তু আমাদের হলো পিএসসি ক্লার্কশিপের পার্ট ওয়ানের পার্ট ওয়ানের যে নাম্বার তোমরা পেয়েছো সেই পার্ট ওয়ানের নাম্বার প্লাস পার্ট টু এর নাম্বার, এই দুটো মিলিয়ে কিন্তু আমাদের এই কাট অফটি কিন্তু এখানে তৈরি হয়েছে।
আর এর পরবর্তীতে আমাদের যে টাইপিং থাকে, তো সেটি কিন্তু টাইপিং যেটি হলো আমাদের কোয়ালিফাইং নেচার থাকে। টাইপিংয়ে কিন্তু কোনো পিএসসি ক্লার্কশিপের টাইপিংয়ে কিন্তু কোনো নাম্বার থাকে না, শুধুমাত্র কোয়ালিফাইং নেচারে কিন্তু টাইপিং থাকে। তো এখানে আমি তিনটি যে কাট অফ এখানে সেক্রেটারি, Directorate, রিজনাল, তো সেটি দেখিয়ে দিলাম। আর সবথেকে বেশি ভ্যাকেন্সি যেহেতু থাকে আমাদের রিজনালে, তো তাই কিন্তু আমাদের রিজনালের কাট অফটা কিন্তু একটু কমে যায়। আর এই তিনটি সেক্রেটারি, Directorate কিংবা রিজনাল, এই তিনটি বিষয় সম্বন্ধে তোমাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, তো তাহলে কিন্তু আমি সেপারেট করে ভিডিও বানিয়ে দেবো। আর এখানে কিন্তু আমাদের তোমরা যারা যারা ক্লার্কশিপের ফর্ম ফিল আপ করেছিলে, তো সেখানে কিন্তু এই তিনটির সেক্রেটারি, Directorate আর রিজনাল কিন্তু তিনটি প্রিফারেন্স কিন্তু দেওয়া ছিল ফর্ম ফিল আপের সময়। তো সেই প্রিফারেন্স অনুযায়ী তোমরা যদি মেন কাট অফ কোয়ালিফাই করো, তো সেই প্রিফারেন্স অনুযায়ী কিন্তু তোমরা এই এখানে কিন্তু চাকরি পাবে। তো বন্ধুরা, এবার আসি আমরা পিএসসি ক্লার্কশিপ পার্ট টুতে তোমরা মেন্স কিংবা মেন্সে কত পেতে পারো। তো তো এখনও কিন্তু অনেক সময় রয়েছে, তো সেহেতু তোমরা কিন্তু ভালো মতো বেঙ্গলি আর ইংলিশ, তো এই দুটো বিষয় রয়েছে, তো বেঙ্গলি ইংলিশে ভালো মতো কিন্তু লেখার দক্ষতা তোমরা তৈরি করবে আশা করি। আর এখানে কিন্তু ভালো বেঙ্গলি অ্যান্ড ইংলিশে ভালো নাম্বারই ওঠে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। এখানে আমি দেখাচ্ছি, তো এখানে ভালো মতো তোমরা বেঙ্গলি অ্যান্ড ইংলিশ যে পেপার রয়েছে পার্ট টু, তো সেই পার্ট টুতে কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রিভিয়াস ইয়ারে এখনও কিন্তু অনেকে প্রচুর প্রচুর নাম্বার পেয়েছে। যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ফর্টি সিক্সও পেয়েছে ফিফটির মধ্যে, কিন্তু এখানে বেঙ্গলিতে তোমরা দেখতে পাচ্ছ এখানে ফর্টি সিক্স পেয়েছে। এরপর ফর্টি সিক্সের উপরেও কিন্তু ফর্টি এইট তোমরা দেখতে পাচ্ছ এখানে ফর্টি এইট একজন পেয়েছে। তো সেই জন্য কিন্তু তোমরা অবশ্যই বেঙ্গলি অ্যান্ড ইংলিশে ভালো মতো যদি তোমরা লেখো এবং তোমাদের বেঙ্গলি অ্যান্ড ইংলিশের উপরে যদি ভালো মতো দক্ষতা থেকে থাকে, তো অবশ্যই কিন্তু তোমরা এখানে ভালো মার্কস কিন্তু ক্যারি করতে পারবে। এবং ভালো মার্কস ক্যারি করলে কিন্তু তোমরা তোমাদের প্রিফারেন্স অনুযায়ী সেক্রেটারিয়েট কিংবা Directorate এগুলো পোস্টে কিন্তু তোমরা পেয়ে যেতে পারবে। এছাড়া এখানে তোমাদের অনেকের মনেই কোশ্চেন আছে কিংবা তোমাদের অনেকেই কাট অফের ধারে কাছে তোমাদের নাম্বার রয়েছে, তো সেক্ষেত্রে তোমাদের বলে থাকি তোমাদের বলবো, তো তোমরা কিন্তু অবশ্যই বেঙ্গলি অ্যান্ড ইংলিশে ভালো মতো প্রিপারেশন নেবে। তো যাদের উপরে একটু নাম্বার রয়েছে তো তাদের তারা কিন্তু প্রিপারেশন নেবে, এবং তোমাদের যাদের একটু কম করে নাম্বার রয়েছে, কাট অফের ধারে কাছে নাম্বার রয়েছে, তো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই প্রিপারেশন নেবে। আর তোমাদের কিন্তু একটু ভালো মতো প্রিপারেশন নিতে হবে, তো তাহলেই কিন্তু তোমরা চাকরি কিংবা মেরিট লিস্টে চান্স কিন্তু পেয়ে যাবে। তো যাদের একটু নিচে নাম্বার রয়েছে তো তারা এমনটা নয় যে চাকরি থেকে ছিটকে যাবে, তো এখনও তোমাদের কিন্তু সুযোগ আছে এবং তোমরা অবশ্যই মেরিট লিস্টে তোমরা তোমাদের জায়গা করে নিতে পারো। তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের বেঙ্গলি অ্যান্ড ইংলিশে ভালো মতো ফোকাসটা রাখতে হবে এবং তোমাদের লেখার দক্ষতা কিন্তু দক্ষতাটা কিন্তু ভালো মতো তৈরি করতে হবে। এখনও সময় রয়েছে, আমি তোমাদের একটু পরেই জানিয়ে দিচ্ছি আমাদের পার্ট টু এর এক্সাম কবে হতে চলেছে।
তো অনেকটা সময় রয়েছে। তো তোমরা এখানে দেখবে, আমি তোমাদের একটু পরেই দেখাচ্ছি এখান থেকে বের করে। তো কম নাম্বারেও কিন্তু এখানে যারা পার্ট ওয়ানে একটু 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 কম রয়েছে এবং বেঙ্গলি অ্যান্ড ইংলিশে ভালো নাম্বার তুলে তারা কিন্তু প্রিভিয়াস ইয়ারে এরকম অনেক ক্যান্ডিডেট রয়েছে, তো তারা কিন্তু প্রিভিয়াস ইয়ারে চাকরি পেয়েছে কিংবা চাকরি করছে। তো বন্ধুরা, এটি কিন্তু আমাদের প্রিভিয়াস ইয়ারের অফিসিয়াল পিডিএফ। তো এখান থেকে কিন্তু আমি তোমাদের কিছু বেশ কিছু এক্সাম্পল দেখাচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথমে এখানে র্যাঙ্ক দেওয়া আছে এক হাজার সাতশোর আশেপাশে এখানে র্যাঙ্ক রয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের প্রিভিয়াস ইয়ারের যে প্রিলিমসের কাট অফ, তো প্রিলিমসের কাট অফ কিন্তু সিক্সটি ফাইভ ছিল। তো এখানে অনেক ক্যান্ডিডেট তোমরা এখানে দেখতে পাচ্ছ যে নিচের দিকের এগুলো এসব ক্যান্ডিডেট কিন্তু aspirant sixty eight sixty eight sixty nine তো কাট অফের কিন্তু ধারে কাছেই নাম্বার রয়েছে। এবং তারা কিন্তু এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে বেঙ্গলি অ্যান্ড ইংলিশে তোমরা দেখতে পাচ্ছ thirty four thirty five thirty nine করে পেয়েছে এবং বেঙ্গলিতে ফর্টি ওয়ান ফর্টি এরকম পেয়েছে। তো এখানে তাদের ক্ষেত্রে এখানে সর্বমোট কিন্তু একশো তেতাল্লিশ চুয়াল্লিশের এই ঘরে কিন্তু নাম্বার গিয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ এখানে সেই সকল ক্যান্ডিডেটরা কিন্তু এখানে চাকরি পেয়ে গিয়েছে কিংবা তাদের মেরিট লিস্টে কিন্তু নাম রয়েছে। তো অর্থাৎ এখানে তোমরা কখনোই ভাববে না যে আমাদের কাট অফ থেকে দু তিন কিংবা পাঁচ নাম্বার বেশি আছে কিংবা কাট অফের ধারে কাছে নাম্বার আছে, তো সেক্ষেত্রে আমরা কি করব। তো অবশ্যই তোমরা ভালো মতো প্রিপারেশন নেবে। তো এখানে তোমাদের আমি এক্সাম্পল দেখিয়েই দিলাম। তো ভালো মতো প্রিপারেশন নিলে কিংবা বেঙ্গলি ইংলিশে তোমাদের ভালো মার্কস যদি আসে তো অবশ্যই কিন্তু তোমরা ফাইনাল ফাইনাল মেরিট লিস্টে কিন্তু তোমাদের নাম থাকবে। এছাড়া এরকম অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা যারা এখানে পার্ট ওয়ানে বেশি পেয়েছিল কিংবা পার্ট বেঙ্গলি অ্যান্ড ইংলিশে নাম্বার কমে গিয়েছে, সেরকম নাম্বার বেঙ্গলি অ্যান্ড ইংলিশে ক্যারি করতে পারেনি, যার ফলে কিন্তু এরকম অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা কিন্তু এখানে ফাইনাল মেরিট লিস্ট থেকে ছিটকে গিয়েছে। তো অবশ্যই কিন্তু তোমরা ভালো মতো প্রিপারেশন নেবে বেঙ্গলি অ্যান্ড ইংলিশে পার্ট টু এর ক্ষেত্রে। তো এরকম আমি দেখালাম এই লিস্টে এরকম অনেক ক্যান্ডিডেট রয়েছে। বেঙ্গলি ইংলিশটাই কিন্তু মেন। পার্ট ওয়ানে পার্ট ওয়ানে এখানে আমাদের কিন্তু হান্ড্রেড মার্কস ছিল। পার্ট ওয়ানে হান্ড্রেড মার্কসের মধ্যে আমাদের কাট অফ গিয়েছে ফর্টি নাইন এবং এখানে বাদবাকি আমাদের যে নাম্বার রয়েছে হান্ড্রেড মার্কস, এখানে কিন্তু এই হান্ড্রেড মার্কসের মধ্যে দুটো পার্ট রয়েছে, একটি বেঙ্গলি অ্যান্ড আর একটি হলো ইংলিশ। তো এই বেঙ্গলি অ্যান্ড ইংলিশ অর্থাৎ পার্ট টু এর ক্ষেত্রে তোমরা অবশ্যই ভালো মার্কস ক্যারি করার চেষ্টা করবে। তো সেজন্য আমাদের হাতে সময় রয়েছে। আর এখানে আরেকটি জিনিস আমি বলে দিই, আমাদের মেন এক্সাম কিংবা ক্লার্কশিপ পার্ট টু এর মেন এক্সাম কবে হতে পারে? তো এখানে আমাদের ডিসেম্বরের শেষ মুহূর্তে আমাদের কিন্তু অর্থাৎ আঠাশে ডিসেম্বর নাগাদ কিন্তু আমাদের psc clerkship পার্ট টু এর মেইন এক্সামিনেশন হতে পারে। অর্থাৎ এখানে তোমাদের হাতে কিন্তু প্রচুর সময় রয়েছে। তো অবশ্যই কিন্তু তোমরা ভালো মতো প্র্যাকটিস করবে। আর আর যারা তোমাদের তোমাদের মধ্যে যাদের একটু নাম্বার কম রয়েছে অবশ্যই তারা খুব ভালো মতো প্র্যাকটিস করবে বেঙ্গলি অ্যান্ড ইংলিশের ক্ষেত্রে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই ফাইনাল ফাইনাল মেরিট লিস্টে কিন্তু তোমাদের নাম কিন্তু দেখতে পাবে।
তো বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে এবার কাট অফ মার্কস কত যেতে পারে আমাদের প্রিলিমস প্লাস মেন্স, অর্থাৎ এখানে পার্ট ওয়ান আর পার্ট টু দুটো মিলিয়ে। তো এবার কিন্তু আমাদের কাট অফ প্রিভিয়াস ইয়ারের মতো যাবে না, অনেকটাই কিন্তু কমবে। তো এখানে আমাদের দু হাজার চব্বিশের ক্লার্কশিপ যে ফাইনাল কাট অফ, তো সেই ফাইনাল কাট অফ কিন্তু আমি তোমাদের জানাচ্ছি এখানে এক্সপেক্টেড কাট অফ কী হতে পারে। তো এখানে তোমাদের একশো পঁচিশ একশো পঁচিশের আশেপাশে কিন্তু তোমরা অবশ্যই পাওয়ার চেষ্টা করবে।
তো বন্ধুরা, আমি এখানে তোমাদের একশো পঁচিশ বললাম, তো এটি হলো একশো পঁচিশ রিজনাল ভ্যাকেন্সির ক্ষেত্রে। তো রিজনাল ভ্যাকেন্সির ক্ষেত্রে একশো পঁচিশ টার্গেট করে তোমরা এগোবে। এর পরবর্তীতে Directorate আর সেক্রেটারির ভ্যাকেন্সির ক্ষেত্রে প্লাস ফাইভ প্লাস ফাইভ করে এখানে বাড়িয়ে নিতে হবে। তো ডিরেক্টরেটের ক্ষেত্রে একশো তিরিশের আশেপাশে থাকলে তোমরা ডিরেক্টরেটের ভ্যাকেন্সি পেয়ে যাবে। আর এখানে একশো আরও প্লাস ফাইভ অর্থাৎ একশো পঁয়ত্রিশের আশেপাশে থাকলে তোমরা কিন্তু এবারের আশা করি সেক্রেটারির ভ্যাকেন্সির কিংবা সেক্রেটারিয়েটের চাকরি কিন্তু পেয়ে যেতে পারো। তো এটি হলো পার্ট ওয়ান আর পার্ট টু মিলিয়ে। তো এখানে আমি ক্লার্কশিপ সম্বন্ধে আজ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করলাম। এছাড়া তোমাদের যদি কোনো আরও কিছু কোয়ারিজ থেকে থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এছাড়া ক্লার্কশিপ সম্বন্ধিত নতুন কোনো অফিসিয়াল আপডেট কিংবা অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত হলে আমি অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো। তো এছাড়া বিভিন্ন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য তোমরা টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে যাবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়া তোমরা টেলিগ্রাম অ্যাপে গিয়ে Online Education Master লিখে সার্চ করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সরাসরি জয়েন হয়ে যেতে পারবে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে।